প্রিয় দর্শক, বৈষম্য ছাত্র বিরোধীর আন্দোলনে গত জুলাই 26 তারিখ যে ঘটনাটি ঘটেছিল, যে সরকার পতন হয়েছিল, ওই সরকার পতনের চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট এবং পুরান চাঁদগাঁও থানায় রণক্ষেত্রের ঘটনা ঘটেছিল। ত্রিমুখী সংঘর্ষের, এই সংঘর্ষের ভিতরে একটি ছোট নাবালক শিশু এবং তার বাবা রিক্সা করে আসছিলেন এবং ওদের যে নাশকতাকারী, যারা নাশকতা করেছিলেন, যে ছাত্রের সাথে সংঘর্ষের ঘটনা, ওই ঘটনায় তারা গুলিবিদ্ধ হয়েছিলেন। যে গুলিবিদ্ধর ঘটনা একটি মর্মান্তিকভাবে হয়েছিলেন বাপ ছেলে, এই দুজনই কোথাও চিকিৎসা পায়নি। চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছিল, 999-এর কোনো যোগাযোগ নেই। এই বিচ্ছিন্নতার মধ্য দিয়ে তারা দিন কাটিয়েছিলেন। আমরা তাদের মুখ থেকে শুনি তাদের এই যে ঘটনাটুকু। চলুন। বলুন, ওই দিন কি ঘটনা ঘটেছিল আপনাদের সাথে?
ওই দিন আমি আর আমার ছেলে বাইরে ছিলাম রাত্রে বাজার করার জন্য। বাজার করে ফেরার পথে এই সিএমবির মোড়ে উভয় পক্ষে সংঘর্ষ হয়। হঠাৎ আমরা কোথায় যাব ভেবে না পেয়ে কালামিয়া স্কুলের রাস্তা দিয়ে ঢুকার সময় আমাদের পিছনে এসে গুলি পড়ে। আমার একেবারে আপনার গর্দানা থেকে পায়ে চুলগিরা পর্যন্ত, আমার ছেলের কপালে, হাতে। আমি আর আমার ছেলে বাজার করে আসতেছিলাম, ওই সময় হঠাৎ ত্রিমুখী এক সংঘর্ষ হয়ে যায় সিএমবির মোড়ে। ওইদিকে গোলাগুলি শুরু হয়ে যায়। হঠাৎ একদল দুর্বৃত্ত এসে গুলি করে। আমরা কোথায় যাব ভেবে না পেয়ে কালামিয়ার স্কুলের রাস্তা দিয়ে ঢুকে পড়ি। ওই সময় পিছন থেকে আমাদের গায়ে গুলি লাগে। হঠাৎ ফায়ার হয়, গুলি লেগে পড়ে। তখন বাচ্চা চিল্লে উঠছে, আমিও হঠাৎ এভাবে চমকে উঠছি। দেখি আমার পা বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। পরে দেখি ছেলের কপালে গুলি, এর হাতে গুলি, আরেকটা এদিকে মুখে লেগে চলে গেছিল। চার পাঁচটা ছেলের গায়ে লাগছে গুলি। পরে এসে কোথাও চিকিৎসা পাচ্ছি না। ওই সময় রাত হয়ে গেছে, গাড়ি ঘোড়া নাই, কারেন্ট বন্ধ করে দিছিল ওই মুহূর্তে। 999-এ ফোন দিছিলাম অ্যাম্বুলেন্সের জন্য, তাও পাই নাই, কোনো সাড়া পাই নাই এদের কাছেও, আশেপাশেও কোনো ডাক্তার পাই নাই। এই গিয়ে পরে লাস্টে একটা পল্লী চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিয়ে গুলি বের করছি। এও পুরোপুরি গুলি বের করতে পারে নাই। পরে এক সপ্তাহ পরেও আমি গুলি বের করছি।
গুলিবিদ্ধ হওয়ার পরে আমরা অ্যাম্বুলেন্সও পাই নাই, কোথাও যখন চিকিৎসা পাচ্ছি না, অনেক কষ্ট করে মোটর রিক্সা করে আমরা চিটাং মেডিকেলে গেছি। ওখানেও তাৎক্ষণিক কোনো আমরা ভালো চিকিৎসা পাই নাই, যেটা মোটামুটি এরা কিছু চিকিৎসা দিছে, গুলি টুলি বের করছে। এরপরে ওখান থেকে আশ্বাস দিছে এরা ঠিক হয়ে যাবে, পরে ভালো হয়ে গেছে, চলে আসছি। তা এখনো আমার পায়ে গুলি রয়ে গেছে, পুরোপুরি সব গুলি বের করতে পারি নাই। আমার এই গর্দানা থেকে পুরো পিঠে, কোমরে, রানে আছে, পায়ে আছে, পুরো শরীরে গুলি। বিষয় হলো, আমি তো বড় মানুষ, সহ্য করতে পারতেছি না, ছোট বাচ্চা, গুলিটা যদি কি এর চোখে পড়তো, তাহলে তো এর চোখটা, এর ভবিষ্যৎ লাইফটা নষ্ট হয়ে যেত। একটা ছোট বাচ্চা, শিশু, এরা যে কি পথচারী চলতেছে, না আন্দোলনকারী, না ছাত্রলীগের ক্যাডার, ওইটা না দেখে যেভাবে এরা গুলি করতেছে, একদল হেলমেটধারী সন্ত্রাসী এসে বৈষম্য বিরোধী মিছিলের সামনে গুলি করলো। আমরা তো পথচারী ছিলাম বা মিছিল দেখতেছি, বাসার দিকে চলে আসতেছি, ওই সময় হুট করে এরা এলোপাতাড়ি গুলি ছুড়ে। ও মুহূর্তে আমরাও পালিয়ে যাচ্ছিলাম, সাইডে হয়ে যাচ্ছিলাম। ওই সময় ছোট বাচ্চা যে আছে ওটাও খেয়াল করে নাই, এরা গুলি করে দিছে। এটা যদি কি আজকে ছিটা গুলি না হয়ে বুলেট হতো, তাহলে আমার বাচ্চা তাৎক্ষণিক মারা যেত, কারণ গুলিটা ওর ঠিক কপালের মধ্যখানে লাগছে। এই ছোট বাচ্চা অনেক কষ্ট হয়েছে একে নিয়ে, চারটা গুলি এর হাতে লাগছে দুইটা। অনেক কষ্ট করে আমরা এখনো পুরোপুরি আমি সুস্থ হই নাই, আমার পায়ে এখনো গুলি আছে, আমার বাচ্চা সুস্থ হয়েছে ইনশাল্লাহ। এই গুলি করার কারণে আমরা নিরীহ মানুষ যে এভাবে গুলিবিদ্ধ হয়েছি, এটার প্রতিবাদে আমি থানায় গেছিলাম। ওই সময় আপনার থানায় কোনো লোকজন ছিল না, পুলিশ ছিল না, এরাও আন্দোলন করতেছে। এখন কার্যক্রম মোটামুটি সব কিছু চালু হয়েছে। এখন আমি এই আমাদেরকে নিরীহ মানুষ হিসেবে কী কারণে আমরা গুলিবিদ্ধ হলাম, কেন আমাদেরকে গুলি করা হলো, এটার আমি তীব্র প্রতিবাদ জানাই, এটার আমি বিচার চাই। বৈষম্য বিরোধী সরকারের কাছে আমি আকুলভাবে আমার বিচার চাই যে কেন আমাদেরকে গুলি করা হলো। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ পাবলিক, একটা ছোট বাচ্চা কিভাবে তারা এভাবে গুলি করতে পারলো, এটার আমি বিচার চাই।